কতে কাক, কতে কলা, কতে কাক, কতে কলা। খতে খরগোশ, খতে খাতা, খতে খরগোশ, খতে খাতা। গতে গরু, গতে গাছ, গতে গরু, গতে গাছ। ঘতে ঘড়ি, ঘতে ঘর, ঘতে ঘড়ি, ঘতে ঘর। উমতে রং, উমতে সং, উমতে রং, উমতে সং। চতে চোখ, চতে চাবি, চতে চোখ, চতে চাবি। ছতে ছাতা, ছতে ছাগল, ছতে ছাতা, ছতে ছাগল। জতে জবা, জতে জামা, জতে জবা, জতে জামা। ঝতে ঝুড়ি, ঝতে ঝর্ণা, ঝতে ঝুড়ি, ঝতে ঝর্ণা।
নিয়তে মিয়া মিও, নিয়তে মিয়া মিও। টতে টমেটো, টতে টুপি, টতে টমেটো, টতে টুপি। ঠতে ঠোঁট, ঠতে ঠান্ডা, ঠতে ঠোঁট, ঠতে ঠান্ডা। ডতে ডাব, ডতে ডালিম, ডতে ডাব, ডতে ডালিম। ঢতে ঢোল, ঢতে ঢুলি, ঢতে ঢোল, ঢতে ঢুলি। মধ্যাহ্নতে বর্ণ, মধ্যাহ্নতে পণ, মধ্যাহ্নতে বর্ণ, মধ্যাহ্নতে পণ। ততে তালা, ততে তরমুজ, ততে তালা, ততে তরমুজ। থতে থালা, থতে থলে, থতে থালা, থতে থলে। দতে দাঁত, দতে দোয়েল, দতে দাঁত, দতে দোয়েল। ধতে ধান, ধতে ধোপা, ধতে ধান, ধতে ধোপা। নতে নদী, নতে নৌকা, নতে নদী, নতে নৌকা। পতে পাখি, পতে পাতা, পতে পাখি, পতে পাতা।
ফতে ফুল, ফতে ফল, ফতে ফুল, ফতে ফল। বতে বই, বতে বল, বতে বই, বতে বল। ভতে ভাত, ভতে ভাল্লুক, ভতে ভাত, ভতে ভাল্লুক, ভতে ভাত, ভতে ভাল্লুক। মতে মই, মতে মাছ, মতে মই, মতে মাছ, মতে মাছ। কতে কাক, কতে কলা, কতে কাক, কতে কলা। খতে খরগোশ, খতে খাতা, খতে খরগোশ, খতে খাতা। গতে গরু, গতে গাছ, গতে গরু, গতে গাছ। ঘতে ঘড়ি, ঘতে ঘর, ঘতে ঘড়ি, ঘতে ঘর। উমতে রং, উমতে সং, উমতে রং, উমতে সং। চতে চোখ, চতে চাবি, চতে চোখ, চতে চাবি। ছতে ছাতা, ছতে ছাগল, ছতে ছাতা, ছতে ছাগল। জতে জবা, জতে জামা, জতে জবা, জতে জামা। ঝতে ঝুড়ি, ঝতে ঝর্ণা, ঝতে ঝুড়ি, ঝতে ঝর্ণা।
নিয়তে মিয়া মিও, নিয়তে মিয়া মিও। টতে টমেটো, টতে টুপি, টতে টমেটো, টতে টুপি। ঠতে ঠোঁট, ঠতে ঠান্ডা, ঠতে ঠোঁট, ঠতে ঠান্ডা। ডতে ডাব, ডতে ডালিম, ডতে ডাব, ডতে ডালিম। ঢতে ঢোল, ঢতে ঢুলি, ঢতে ঢোল, ঢতে ঢুলি। মধ্যাহ্নতে বর্ণ, মধ্যাহ্নতে পণ, মধ্যাহ্নতে বর্ণ, মধ্যাহ্নতে পণ। ততে তালা, ততে তরমুজ, ততে তালা, ততে তরমুজ। থতে থালা, থতে থলে, থতে থালা, থতে থলে। দতে দাঁত, দতে দোয়েল, দতে দাঁত, দতে দোয়েল।
ধতে ধান ধতে ধোপা, ধতে ধান ধতে ধোপা। নতে নদী নতে নৌকা, নতে নদী নতে নৌকা। পতে পাখি পতে পাতা, পতে পাখি পতে পাতা।
ফতে ফুল ফতে ফল, ফতে ফুল ফতে ফল। বতে বই বতে বল, বতে বই বতে বল। ভতে ভাত ভতে ভাল্লুক, ভতে ভাত ভতে ভাল্লুক, ভতে ভাত ভতে ভাল্লুক। মতে মই মতে মাছ, মতে মই মতে মাছ, মতে মাছ।